আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমি একটি কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আর কোনো স্টিল স্ট্রাকচার নিয়ে কথা বলবো না, আজকে বলবো RCC building রিলেটেড। তো RCC বিল্ডিংয়ে আমি কোনো ভিডিওই ঠিকমতো দেই নাই, তো তাই ভাবলাম যে RCC বিল্ডিংও দেই। তাছাড়া আপনারা অনেকে মনে করেন যে শুধু আমরা স্টিল নিয়ে কাজ করি, আমরা যে RCC নিয়েও কাজ করি, আর সেগুলো অনেক বড় বড় প্রজেক্ট, সেগুলোই আজকে দেখাবো। আজকে যেটি দেখাবো এটি হচ্ছে সাততলা Building. এর স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, শুধু 7 নম্বর ফ্লোরটা বাকি রয়েছে। তো এই ফ্লোরটা দেখাবো, তার আগেই আমি একটু বলে নেই যে আমি কিন্তু এখন থেকে RCC বিল্ডিংয়ের A to Z দিব ভিডিও, একদম ফুটিং থেকে শুরু করে সব কিছুতে। এর নেক্সট বাই নেক্সট পরবর্তীতে আমরা হচ্ছে ফুটিং থেকে নিয়ে একদম সব একদম বেস থেকে শুরু করে কমপ্লিট একটা RCC বিল্ডিংয়ের ভিডিও পাবেন। তো এর আগে যে এই কম খরচে স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের ভিডিওগুলো রয়েছে 1 থেকে 5 পর্যন্ত দিয়েছি, আরও 2টা পর্ব হইবে, ওখানে কিছু কাজ বাকি রয়েছে, যেগুলো কাজ হওয়ার পর আমরা ভিডিও দেব। তো আসেন আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাই ফার্স্টে এই বিল্ডিংয়ের ভিউয়ের উপর। আপনারা 3D দেখেন, দেখতে পাচ্ছেন যে একটা পিকচার, এখানে এই বিল্ডিংটা একদম কমপ্লিট হওয়ার পরে এই 3D যেমন ভিউ রয়েছে এই ঠিক তেমনই দেখাবে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু ড্রয়িংও করে থাকি, বিভিন্ন বিল্ডিংয়ের ডিজাইন টিজাইন স্বল্প খরচে আমাদের কাছ থেকে করে নিতে পারেন, 3Dও করে নিতে পারবেন, plus architect drawing, structural drawing সব কিছুই করে দেই। তো আসেন আমরা কথা না বাড়িয়ে এখন তো ভিউয়ার্স লক্ষ্য করুন, আমরা সপ্তম নাম্বার ফ্লোরে রয়েছি। তো এই সপ্তম নাম্বার ফ্লোরের কাজ আর কি চলতেছে এখানে। তো এই যে কলাম দেখতে পাচ্ছেন, কলামের টাই রড বা রিং যেটাই বলি না কেন, এর যে ইয়াটা থাকবে রিং এর এই মাটা ইয়াটা, এই হুকটা অবশ্যই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হয়, এটা খেয়াল রাখবেন। এটা ভূমিকম্প প্রতিরোধের জন্য কাজ করে। তো আমরা এখন যে ফ্লোরের কাজটা চলতেছে, ছাদের এই যে বিমের উপর কাঠগুলো দেওয়া হয়েছে, এভাবে পুরা ফ্লোরটাই কাঠ দেওয়া হইবে, এটা ঢালাই হবে, উপরে আবার রড বসিয়ে। তো এটার কাজ এখন চলতেছে, এটা সপ্তম নাম্বার ফ্লোরে চলতেছে। এরপরে যেটা কাজ হবে এটা অষ্টম নাম্বার, এটাই ছাদ। তো এই কাজগুলো এখানে করা হচ্ছে।
বিভিন্ন মিস্ত্রি বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছে। কেউ কাঠ ফিটিং করতেছে, কেউ আগের যে ফ্লোরের একদম কাঠ ছিল সেই কাঠগুলোকে ঠিক করে নিচ্ছে। তো এখানে দুইটি ফ্লোরের কাঠ রাখা হয় সব সময়, অল টাইম। তো একদম নিচে যে ফ্লোর রয়েছে সেটাতে কিন্তু কাঠ বা সবগুলোই রয়েছে, কারণ এটা কিছুদিন আগে ঢালাই দেওয়া হয়েছে। তার নিচে যে ফ্লোর ছিল সেখান থেকে কিন্তু ওটা খুলে নেওয়া হয়েছে, খুলে নিয়ে এখন উপরে আবার কাজ চলতেছে। তো অবশ্যই ছাদের যেই ইয়াটা থাকবে, কাঠগুলো বাঁশগুলো লাগান থাকে, এগুলো 25 দিন 28 দিন পর্যন্ত রাখতে হয়, তাহলে খুব ভালো। খুব এমার্জেন্সি হলে 15-20 দিন মধ্যে খুলে ফেলাতে পারে, তবে এমার্জেন্সি না হলে খোলার দরকার নেই। আর এখানে দেখছেন রড, এগুলো হচ্ছে আপনার সিঁড়ির রড। তো সিঁড়ির রড একটু জটিল, নিচে যেটা সিঁড়ির এক জায়গায় যেটা মেন থাকে ওটাই বাইন্ডার হয়ে যায়, আবার যেটা বাইন্ডার সেটা আবার মেন হয়ে যায় এই সিস্টেমে। তো গেলে একটু ভালো মতো সুপারভিশনে খেয়াল রাখতে হবে। আর আমরা নেক্সট টাইম ভিডিও দেবো ছাদের রডগুলো কিভাবে বিন্যাস করতে হয় ড্রয়িং অনুযায়ী। এরপরেও যে আমি বলছি যে আমাদের কিন্তু একটা প্রজেক্ট নতুন শুরু হবে, যার A to Z footing এর রড কিভাবে দিতে হবে, ফুটিং ড্রয়িং অনুযায়ী সবকিছু বলে দেবো। কারণ অনেক সদ্য পাশ করা ইঞ্জিনিয়ার তারা কমেন্টস করে বলছেন যে আসলে ড্রয়িং অনুযায়ী যদি সবকিছু বলে দেই তাহলে তারা অনেক কিছু শিখতে পারবে এখানে। তো এরপর থেকে এই জিনিসগুলো করা হবে, নতুন যে প্রজেক্ট ড্রয়িং অনুযায়ী সবকিছু বলে দিব। তো এখানে কাঠের কাজগুলো চলতেছে। তো এই কাঠের ছাদে যখন ফ্লোরে একদম আপনার কাঠ লাগানো হয়ে যাবে, তারপরে কিন্তু উপরে রডগুলো ফেলা হয়। তো আমি এখন একটু নিচের দিকে যাই, আপনাকে নিচের বাঁশগুলো যেগুলো অলরেডি দেওয়া রয়েছে, কাঠ দেওয়া রয়েছে সেটা দেখাবো। দেখেন এখানে বাঁশগুলো ভালো মতো ফিটিং করে দেওয়া রয়েছে। তো বাঁশগুলো অবশ্যই 2 ফিটের মধ্যেই একটা একটাকে থাকতে হবে, অর্থাৎ একটা বাঁশ থেকে আরেকটা বাঁশের দূরত্ব 2 ফিটের বেশি হওয়া যাবে না, 2 থেকে 2.5 ফিট, 1.5 ফিট, 2 ফিট, 2.5 ফিট এমন। তো এই বাঁশগুলো অবশ্যই হার্ড হতে হবে, বাঁশগুলো যেন থাবা দিলে না নড়ে, গোড়াগুলো না নড়ে ওঠে, এটা খেয়াল রাখবেন। আর বাঁশগুলো একদম সোজা থাকতে হবে। অনেক কন্ট্রাক্টর দেওয়া যায় বাঁশ হালকা একটু বড় হয়, সেটা কাটে না, গোড়াটা না কাটে এই ব্যাকা করে দিয়ে রাখে। তো এটা দেওয়া যাবে না, এটা দিলে ভর যখন পড়বে, ঢালাই যখন পড়বে, ভাইব্রেট করার জন্য অনেক সময় দেখা যাবে যে আপনার এই দেখেন থাবা দিলে কিন্তু লড়ছে না, এগুলো অনেক হার্ড। আর এই বাঁশটা দেখেন একটু খারাপ, এটা চেঞ্জ করে দিতে হবে এগুলো। আর যদি খারাপ বাঁশ থাকে তার সাইডে আরো যদি ভালো বাঁশ দিতে পারেন তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো আমি যেটা বলছিলাম যে বাঁশ বেঁকা থাকলে সে বেঁকা অবস্থায় রেখে দেয় কন্ট্রাক্টর, সেটা কাটে না। অবশ্যই সেগুলো কেটে একদম সোজাসুজি করে রেখে দিতে হবে।
لا إله إلا الله.
এখন ভিউয়ার্স আমরা নিচের ফ্লোরে যাব, সেখানে দেখাবো কিছু প্লাস্টারের কাজের পরে ইটের গাঁথনি দেখাবো আপনাদের। তো আসেন আমরা একটু নিচের দিকে যাই, তার আগে দেখে নেন সিঁড়ি আরো ঘুরে নিচ্ছি, চারিদিকে দেখতে পারেন। তা আমরা নিচে যাওয়ার পরে এখানে দেখেন যে ইটের গাঁথনি সুন্দর করা হয়েছে, আর একজন মিস্ত্রি সে চিপিং করতেছে। তো যখন ঢালাই আপনারা দেখবেন যে কাস্টিং যেগুলো ঢালাই করা হয়েছে RCC-র, সেগুলোতে প্লাস্টার করতে হলে চিপিং করে নিতে হয়। চিপিংটা কেমন, যে ঘন ঘন করে বাসুল্লা অথবা হাতুড়ি সিনি দিয়ে বাড়ি দিয়ে নিতে হয়, যাতে একটু আপনার একটু অমসৃণ হয়ে যায় পৃষ্ঠটা। পৃষ্ঠটা অমসৃণ না হলে ভালো মতো এটা প্লাস্টারটা লাগবে না। অমসৃণ করার পরে আবার এটাকে পানি দিতে হবে, এরপর হালকা গ্রাউট দিতে হবে, গ্রাউট ওই সিমেন্ট পানি দেওয়ার পরে প্লাস্টার করে নিতে হবে। আর এই দিক দেখতে পাচ্ছেন এগুলো গাঁথনি অলরেডি করা হয়েছে, জানালার উপর লিন্টেনও দেওয়া হয়েছে এই দিক, আর একটা কাজ চলছে ওই দিক, জানালার উপর এগুলো লিন্টেনের কাজ চলতেছে করতেছে। তো এই ফ্লোরটা মোটামুটি কমপ্লিট হয়েছে, আর কিছু লিন্টেনের কাজ করার পরে বাকিটা গাঁথনি দিয়ে দিলে এটা কমপ্লিট করাই হয়ে যাবে। এরপর আসেন আমরা তারও নিচের ফ্লোরে যাই, একটু যাই দেখি সেখানে কি কাজ চলতেছে। তো এর নিচের ফ্লোরে এই যে দেখেন নিচের ফ্লোরে গাঁথনির কাজ চলতেছে এখানে।
তো ইটের গাঁথনি ভালো ইট চেনার উপায় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন যে গাঁথনি করতে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। এগুলো অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে আমরা আরো নিচের ফ্লোরে যাব, তার আগে দেখি লিন্টেনের, দেখেন জানালার উপর লিন্টেনের রডগুলো বিছানো হয়েছে এইভাবে। এখানে এখন ঢালাই দিতে হবে, এখানকার কাজ সব কমপ্লিট। আর এরপরে যেগুলো দেখবেন এগুলো অল কমপ্লিট করা হয়ে গেছে, এগুলো শুধু ইলেকট্রিক লাইনগুলো কমপ্লিট। এই দেখেন ইলেকট্রিক পাইপগুলো দেওয়া হয়েছে, এই যে এদিকেও ইলেকট্রিক পাইপ দেওয়া হয়েছে, দিয়ে উপরে হালকা প্লাস্টার আস্তর মারা হয়েছে ফ্যানের লাইনগুলো। তো এইগুলো ফ্যানের লাইন যেভাবে দেখতে পাচ্ছেন, স্টিল স্ট্রাকচারে ছাদ করলেও কিন্তু RCC ছাদ করলেও এইভাবে দেওয়া যায়। তবে এইভাবে না দেওয়া বিকল্পভাবে আর একটা ওয়ে আছে, ওইভাবেও দেওয়া যায়, যেটা ছাদ ফুটা না করে ওটা করা যায়। এই যে ইলেকট্রিক লাইনগুলো এইভাবে করে নেওয়া হয়েছে। স্টিল স্ট্রাকচারেও সেম এইভাবেই করা হয়, ওয়ালগুলো কাটে, কিন্তু ছাদে আপনার ছাদের নিচে দেওয়ার জায়গা আছে দেখে ছাদ ফুটা করা হয় না, তবুও ছাদ ফুটা করে কেউ নিতে চাইলে দেওয়া যায়। এখানে সিঁড়ি, কারণ সিঁড়ির একদম নিচেই কিন্তু মেন বোর্ডটা থাকবে আমাদের ইলেকট্রিক, সিঁড়ি দিয়ে ওঠে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তার আগে বলে নেই, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে। এবং আমাদের কিছু সার্ভিস রয়েছে, আপনারা জানেন যে আমরা হচ্ছে ড্রয়িং করে দিয়ে থাকি বিভিন্ন বিল্ডিংয়ের, আপনার ছোট বড় যে মাঝারি যে কোনো সাইজের বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। আপনারা যদি বাইরে থাকেন, যদি মনে করেন যে আমি আস্তে আস্তে মিস্ত্রি দ্বারা কাজ করে নেব, তাহলে আমাদের থেকে ড্রয়িং নিয়ে সেটা দেখিয়ে মিস্ত্রিরা দেখে দেখে আস্তে আস্তে আপনাদের কাজগুলো করে দিতে থাকবে। ড্রয়িং অবশ্যই করে নেবেন ডিজাইন, কারণ ডিজাইন ভালো মতো করে নিলে ভূমিকম্প প্রতিরোধক হয় আর আপনার বিল্ডিংটা দীর্ঘস্থায়ী হয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.